হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি আমার আজকের দিনটা তোমাদের সঙ্গে share করতে চলে এসেছি। সকালবেলা উঠেই আমি আমার বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানা যদি অগোছানো থাকে না, পুরো ঘরটাই অগোছানো লাগে। আর যেহেতু আমার ছোট বাচ্চা, সেই জন্য আমি বিছানাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কারণ আমার বেবি এখন যা পাবে যেটাই পাবে সঙ্গে সঙ্গে মুখে দেবে। আর যেহেতু ও বেশিরভাগটাই বিছানাতেই থাকে, সেই জন্য আমি আগে বিছানাটাই পরিষ্কার করে রাখি সব সময়। এই যে দেখো আমার অগোছালো বিছানা এবার এক তুড়িতে গোছানো হয়ে যাবে। বিছানা গুছিয়েই আমি ঝটপট করে চলে এসেছি ব্রাশ করে নিতে, কারণ সকালে না আমি একটু লেট করেই ঘুম থেকে উঠি, তাই তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিয়ে জামা কাপড় কাচতে চলে গেছি। আর জামা কাপড়গুলো কেচে ছাদে চলে এসেছি রোদে দিতে। এখন তো শীতকাল, এই সকালের টাইমেই একটু যা রোদ থাকে, তারপর আর রোদ থাকবে না। আর যেহেতু বাচ্চাদের, আমার বাড়িতে বাচ্চা রয়েছে, বাচ্চাদের জামা কাপড় কিন্তু রোদেই শুকাতে হয়, সেই জন্য আমি সকালবেলা আমার বাচ্চার জামা কাপড়, আমার জামা কাপড় সব তাড়াহুড়ো করে রোদে দিয়ে দিলাম। বড়মশাইয়ের সঙ্গে গল্প করতে করতে জামা কাপড়গুলো ছাদে দেওয়া হয়ে গেল। এবার আমি নিচে চলে যাচ্ছি। নিচে এসেই দেখি আমার জন্য ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, তো ছেলেকে নিয়ে চলে আসলাম খেতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে কচুরি আর ঘুগনি। তো দেখো আমার সঙ্গে আমার ছেলেও বসে গেছে কচুরি ঘুগনি খেতে। ওকে আমি দেবো না, কারণ বাচ্চাদের তো ঝাল নুন চিনি খাওয়া যায় না। ওই একটু আধটু আলু একদম টিপে ওর মুখে দিচ্ছিলাম যাতে ও বায়না না করে, আর বাকিটা আমিই খেয়ে নিয়েছি। সকালের খাবার খাওয়া হয়ে গেলে রান্নাঘরে চলে আসলাম, আর এসেই দেখি আমার দেওর বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে রান্না হবে কলমি শাক ভাজা আর এই যে পাবদা মাছের সর্ষে বাটা। ওদিকে ভাত বসে গেছে, আর আমি কয়েকটা মাছ তুলে রাখছি ফ্রিজে, কারণ অনেকটা মাছ তো সবটা করব না, কিছুটা করব আজকে। আর মাছগুলো ভাজার জন্য আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিচ্ছি, কারণ আশ্বিন মাছ তেলে দিলে ফাটে তো, কাঁচা সর্ষের তেলটা দিলে অতটা তেলটা ছিটকায় না, সেই জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে মাছটা ভাজার জন্য মাখিয়ে নিলাম। ওদিকে মাছ ভাজা করতে করতে এদিকে ভাতও ফুটে উঠেছে। দাঁড়াও আগে ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই, তারপর আবার আসছি।
এরপর শাকগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। শাকটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে আর আমি শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। দেখো শাকটাকে নিয়ে আবার একটু কেরামতিও করে নিলাম। জানো তো, বিয়ের আগে না আমি কোনো রান্নাই পারতাম না, সামান্য চা বানাতেও পারতাম না। বিয়ের পর শ্বশুরবাড়িতে আমার শাশুড়ির হাতে সব রান্না শেখা। আর এই কলমি শাক ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম হলে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো সামান্য ভেজে তার মধ্যে কলমি শাক কুচানো দিয়ে দিলাম। এরপর একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনা খুললাম, দেখো শাকটা ভাজা হয়ে গেছে। এরপর এতে সামান্য চিনি দিয়ে মিশিয়ে নিলেই আমার শাক ভাজা রেডি। এরপর সর্ষে পাবদা বানানোর জন্য পাবদা মাছ ভাজার তেলের মধ্যে একটু কালো জিরে আর টমেটো দিয়ে দিলাম। এরপর কালো আর সাদা সর্ষে বাটা দিলাম আর একটু রসুন বাটা। এটাকে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু চার মগজ বাটা আর সামান্য পোস্ত বাটা। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটা দিলাম। আরও ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ওই যে যে মশলার থালাটা ছিল ওই থালাটা ধুয়ে সামান্য জল মশলার মধ্যে দিয়ে দিলাম। জলটা পুরোপুরি টেনে নিলে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নিলাম মশলাটা। এই যে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিলাম আর জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করে তারপরে ভাজা পাবদা মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে কিছুটা কুচানো ধনে পাতা তার মধ্যে দিয়ে দিলাম। আর সবশেষে একটু কাঁচা লঙ্কা কুচানো আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমার সর্ষে পাবদা হয়ে গেল রেডি। এরপর রান্নাঘরটা একটু মশলাদানি, মশলার জায়গাগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এরপর চলে গেলাম স্নান করে খাওয়া দাওয়া করে নিতে।
খেয়ে দিয়ে একটা টানা ঘুম দিয়ে আমি আর আমার ছানা বিকালে উঠে পড়েছি। বাইরে বেরিয়ে দেখি আমার ছানা টুকটুক করে দেখছে। আর সামনে দেখো আমাদের কি সুন্দর জমিতে চাষ করা হয়েছে। এগুলো কি বলো তো, বিভিন্ন ধরনের শাক, গাঁদা ফুল, লাউ গাছ এইসব বসিয়েছে। দেখো কি সুন্দর ধান ক্ষেত আমাদের বাড়ির সামনে। এবছরে ধানও খুব ভালো হয়েছে। বিকালে আমার ছানাকে নিয়ে চলে গেলাম ছাদে জামা কাপড় তুলতে। ছেলেও ছাদে আসতে পেরে খুব খুশি, যেহেতু আমাদের ন্যাড়া ছাদ তো ওকে তেমন একটা ছাদে নিয়ে আসা হয় না। তো ছাদে আসতে পেরে ও চারিদিকে দেখো কি সুন্দর দেখছে। জামা কাপড় তুলে সোজা নিচে চলে গেলাম, আর নিচে গিয়ে চলে গেলাম আমার ছানার জন্যে খাবার বানাতে। সকালবেলা আজকে ওকে খিচুড়ি দিইনি, সকালবেলা একটু ওটস খাইয়েছিলাম, তাই বিকালে চলে এসেছি ওর জন্য খিচুড়ি করতে। খিচুড়ি করার জন্য সামান্য চাল, সামান্য মুগ ডাল, সামান্য মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে একটু ভেজে নেব আর তারপরে তিনটে মিলে প্রেশারে সিটি মেরে নেব। সব রকম চাল ডাল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁপে দিয়ে দেবো, কারণ বাচ্চাদের তো পেঁপে, গাজর এগুলো খাওয়ানো খুব ভালো। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম, যতক্ষণ ধরে সিটি মারে তার মধ্যে আমার দুপুরের এঁটো বাসনগুলো মেজে নিলাম। বাসন মাজতে মাজতে মনে হচ্ছিল কোথাও একটু ঘুরে আসলে তো হয়। কাজ করার সময় এইসব ঘোরা খাওয়া এইসব ভাবলে না কাজগুলোও দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব ভাবতে ভাবতে মনে হলো সামনেই রাসের মেলা হচ্ছে। বিয়ের আগে এক বছর গিয়েছিলাম, বিয়ের পরে আর যাওয়া হয়নি। তো ভাবলাম বাসন ধোয়া হয়ে গেলে বরমশাইকে বলবো চলো একটু মেলায় ঘুরতে নিয়ে যাবে। যাবে কি যাবে না সেই নিয়ে শিওর ছিলাম না, ভাবলাম বলেই দেখি যদি নিয়ে যায়। দেখো আমার বাসন ধোয়াও হয়ে গেল, আর ওদিকে প্রেশারে সিটিও পড়ে গেল, আমার ছানার খাবার রেডি হয়ে গিয়েছে।
তারপরে খাবার খাওয়ানোর জন্য আসতে গিয়ে দেখি ছানা তো খুব খোশ মেজাজে রয়েছে, খেলা করছে। ভাবলাম চলো খাইয়েই দিই। ওর খাবারটাকে মিক্সারে একটু পেস্ট করে নিলাম, যেহেতু ওর তো এখনও দাঁত ওঠেনি, সেই জন্যে ওর খাবারটাকে এখন পেস্ট করেই খাওয়াই। তো ছানাকে নিয়ে বসে পড়লাম খাওয়াতে। এই ওর সঙ্গে গল্প করতে করতে ওকে খাওয়াতে খাওয়াতে সন্ধে হয়ে গেল। তোমরা যে এইভাবে দেখছো আমার ছানা ভালোভাবে খেয়ে নিচ্ছে, এমনটা কিন্তু নয়, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আমি তোমাদের সঙ্গে একটু তাড়াহুড়ো করে দেখিয়ে দিলাম। তো খাবার খাওয়া হয়ে গেলে আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেলাম মেলায়। এই যে দেখো আমাদের বাড়ির পাশে ছোট্ট রাসের মেলা। মেলাটা ছোট, কারণ গ্রামের মধ্যে তো সেইভাবে এখনও লোকজন জানে না, তাই এখনও মেলাটা এতটা প্রচার হয়নি। আর সব মেলায় ভিড় না হলেই ভালো লাগে। চলো তোমাদেরকে একবার রাসের ঠাকুরের সঙ্গে দেখা করেই নিয়ে আসি। এই যে শ্রীকৃষ্ণের বিভিন্ন বিগ্রহ, তোমরা দেখো। বিয়ের আগে একবার এসেছিলাম এই মাঠে মেলায়, আমি, আমার হাজব্যান্ড আর আমার দিদি তিনজনে মিলে এসেছিলাম। সেবারেও ঠাকুরগুলো না খুব সুন্দর করেছিল। সেবার আর এবার ঠাকুরের মধ্যে কিছু পার্থক্য আছে। সেবারে থিমটা একটু আলাদা ছিল, এবারে একটু আলাদা। তবে সেবারের মতো এবারেও খুব সুন্দর ফুটিয়ে তুলেছে বিগ্রহগুলো। এই যে রাধাকৃষ্ণ। দেখো ঠাকুর দেখতে দেখতে আমরা একদম আমাদের প্যান্ডেলের শেষে চলে আসলাম। এইবার দেখো আমার ছানা কি করছে তার বাবার কোলে বসে। ও তো শুধু মেলার লাইটগুলো চারিদিকে ঘুরে ঘুরে দেখছে, এখন একটু বুঝতে শিখেছে তো, তাই ও এখন থেকেই মেলা উপভোগ করা শুরু করেছে। আমি একটু নিয়ে ঘুরছি, ওকে দেখাচ্ছি মেলা। আর ও না হাঁ করে ইলেকট্রিকের নাগরদোলার দিকে তাকিয়ে রয়েছে। বাবা, কি সাহস এখনকার বাচ্চাদের! আমরা তো এই বয়সে কি ভয় পেতাম। মেলায় দেখো হরেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছে, এইগুলো না দেখতে খুব ভালো লাগে। আর এই যে ছানার বাবা ছানার জন্য একটা বন্দুক দেখেছে। আসলে এটা কি ছানার বাবার পছন্দ হয়েছে কি না সেটা আমি ভাবছিলাম, ছানার থেকে ছানার বাবারই বেশি পছন্দ হয়েছে। এই যে বিভিন্ন রকমের বন্দুক দেখছে ওর বাবা ওর জন্য। তো কিছু কেনাকাটা করে এরপর চলে আসলাম আমরা ঘুগনি খেতে। অনেক দিন হয়ে গেছে ঘুগনি খাই না, আর এই শীতকাল পড়ছে, গরম গরম ঘুগনি বিশাল ভালো লাগে। তারপর একটু মেলায় ঘুরু ঘুরু করে এইবার আমার ছানাকে দেখো, আমার ছানা কোন দিকে তাকিয়ে আছে জানো? এই দেখো, ও ব্রেক ডান্স চড়বে, ও খুব ইচ্ছা হচ্ছে ব্রেক ডান্স চড়ার।